আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে পাবদা মাছের ঝোল এই রেসিপিটি শেয়ার করছি। পাবদা মাছটা মূলত আমরা অনেকেই ভুনা খেয়ে থাকি, কিন্তু এরকম আলুর সাথে পাবদা মাছটা রান্না করলে সত্যি খুবই মজা লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পাবদা মাছটা আসলে খুবই মজার একটি মাছ, এটা খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয়। চলুন তাহলে আলু দিয়ে পাবদা মাছের ঝোল এই রেসিপিটি তৈরি করি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিগুলো সফট হয়ে এসেছে। এবার এটাকে একটু নেড়েচেড়ে দিয়ে এখানে দিয়ে দিব 1 চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। মশলাটাকে তেলে কষিয়ে নেওয়ার পর আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে আলু দিয়ে দিব। আলুটাকে আমি এমনভাবে কুচি করে নিয়েছি। আমি আলুটাকে এভাবে কুচি করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। এবার আলুগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে এমনভাবে 2-3 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ সময় চুলার আঁচটি মাঝারি থেকে একটু নিচুতে থাকবে। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার আলুগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে 80%-এর মতো সিদ্ধ করে নিব, কারণ এটা পাবদা মাছ। পাবদা মাছটা দেওয়ার পর এই আলুগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এতে মাছগুলো ভেঙে যাবে।
আলুগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে এখানে পাবদা মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলোকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পাবদা মাছ কিন্তু খুব নরম টাইপের একটা মাছ। এই মাছগুলোকে খুব সাবধানের সাথে রান্না করে নিতে হবে। এই যে এভাবে করে মাছগুলো দিয়ে নিচ্ছি। আমার সবগুলো মাছ এক এক করে দেওয়া হয়ে গেল। এবার এখানে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই নাড়াচাড়াটা খুব সাবধানতার সাথে করতে হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য খুব বেশি সময়ের দরকার হবে না, অল্প সময়ের মধ্যে আপনারা করে নিতে পারবেন। এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আরও 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে দিয়ে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর এগুলোর ফ্লেভার ছড়ানোর জন্য 2-1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 2 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে পাবদা মাছের ঝোল। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।